নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE. তো বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে শ্বাসকষ্টে ভুগছে, যাদের দীর্ঘদিন ধরে খুসখুসে কাশি কোনো ওষুধ খেয়েও কমছে না, অনেক ধরনের মেডিসিন খেয়েছেন, অনেক ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন খেয়েছেন এটার জন্য, অনেক ধরনের অ্যালোপ্যাথিক মেডিসিন খেয়েছেন, অনেকজন আছে আবার আয়ুর্বেদিক মেডিসিনও কিন্তু খেয়েছেন, কিন্তু তার ফলেও কিন্তু কোনো রকমের তাদের খুসখুসে কাশি, গলার মধ্যে বুকের মধ্যে সাঁই সাঁই ভাব, কথা বলতে বলতে যাদের আটকে যাচ্ছে, সর্দি একদম জলের মতো যাদের ঝরছে, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, আজকে আমি এই অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেডের একটি প্রোডাক্ট আপনাদের সম্পর্কে আমি আলোচনা করব, যেটি হচ্ছে সম্পূর্ণ হচ্ছে অ্যালোপ্যাথিক হচ্ছে মেডিসিন, ঠিক আছে। তো এই যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন, এটির মধ্যে দুটো কম্পোজিশন দিয়ে কোম্পানি তৈরি করেছে, একটা হচ্ছে বিলাস্টিন আর দ্বিতীয় নম্বর হচ্ছে মন্টিলুকাস, ঠিক আছে। তো এই মেডিসিনটার নাম কি রয়েছে? এই মেডিসিনটার নাম হচ্ছে Bilambic M। দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে Bilambic M, ঠিক আছে বন্ধুরা, আশা করি আপনারা দেখতে পেয়েছেন, এটির নাম হচ্ছে Bilambic M। তো এই প্রোডাক্টটা ছাড়াও বাজারে অনেক প্রোডাক্ট পাওয়া যায়। এই প্রোডাক্টটা যদি না পান তাহলে প্রতিটা দোকানে আরও একটি প্রোডাক্টের নাম আমি বলে দিচ্ছি, যেটার নাম হচ্ছে বিলাসুর এম। এই বিলাসুর এমটাও আপনারা কিন্তু প্রতিটা মেডিসিন কাউন্টারে আপনারা পেয়ে যাবেন, যেটার মধ্যে থাকবে বিলাস্টিন আর তার সঙ্গে থাকবে মন্টিলুকাস, ঠিক আছে। তো এখানে তো বিলাস্টিনের পরিমাণ দেওয়া রয়েছে কুড়ি এমজি এবং মন্টিলুকাসের পরিমাণ দেওয়া রয়েছে টেন এমজি, ঠিক আছে বন্ধুরা। তো এই যে প্রোডাক্টটা, এই বিলাস্টিনের সঙ্গে মন্টিলুকাস, এই বিলাস্টিনের সঙ্গে মন্টিলুকাস, এই প্রোডাক্টটির কাজ হচ্ছে আপনার যে খুসখুসে কাশি, যে অ্যালার্জিটিক, যে দেখবেন অনেকেই দেখবেন যে অ্যালার্জেটিক যে সমস্ত কফগুলো হয়, সেই সমস্ত কফগুলোকে ঠিক করার জন্য কিন্তু এই মন্টিলুকাসের সঙ্গে যে বিলাস্টিন দেওয়া রয়েছে এটা কিন্তু কাজ করে থাকে, ঠিক আছে বন্ধুরা। এছাড়াও যে সমস্ত পেশেন্ট পার্টিরা এই ট্যাবলেটটি ব্যবহার করবেন, যাদের দেখবেন কাশির সময় দেখবেন সাঁই সাঁই ভাব হচ্ছে, কাশতে গেলে সাঁই সাঁই ভাব হচ্ছে, দীর্ঘদিন ধরে এই সাঁই সাঁই ভাবটা যাদের ঠিক হয়নি, যাদের দেখবেন একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে, তারা কিন্তু এই প্রোডাক্টটি যে কোনো মেডিসিন কাউন্টার থেকে কিনে কিন্তু আপনারা খেতে পারেন, ঠিক আছে বন্ধুরা। তো এবার বলবো এই মেডিসিনটা খাওয়ার নিয়ম কি রয়েছে। এই মেডিসিনটা আপনারা সারাদিনে দুবার খেতে পারেন, একটা হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, আর আরেকটা হচ্ছে সন্ধেবেলায় বা হচ্ছে রাতের বেলা খাওয়া দাওয়ার পরে, ঠিক আছে বন্ধুরা। সাধারণত ডাক্তারবাবুরা কিন্তু এই ওষুধটা সারাদিনে কিন্তু একবার করেই কিন্তু আপনাদের প্রেসক্রিপশান করে থাকে, ঠিক আছে। সেটা হচ্ছে সন্ধেবেলা করে আপনাদের খেতে হবে। সন্ধেবেলায় কিছু টিফিন করার পরে এই একটি ট্যাবলেট আপনাদের খেতে হবে। তো ট্যাবলেটটা কেমন দেখতে হয় একটু আপনাদের দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন ট্যাবলেটটা, এটা আমি নিজেই ইউজ করি, তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিলাস্টিনের সঙ্গে মন্টিলুকাস্ট, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু নতুন ইনফরমেশান পেয়ে থাকতে পারেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।